আজ অনেক দিন পর আমি চলে এসেছি আমার ভালোবাসার শহর বনগাঁতে, মানে আমার শ্বশুর বাড়িতে। তো দেখতেই পাচ্ছ যেহেতু শীতকালের সময় সেই কারণে মাঠ ভর্তি সর্ষে ফুল, আর কতই না ভালো লাগছিল দেখতে। তো যেতে যেতে দেখলাম একটা মাঠে গরু চড়াচ্ছে, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর আর কি আমার শ্বশুরবাড়ির সেই বিখ্যাত নদী, আর নদীর পাশ দিয়ে কিন্তু আমি আমার শ্বশুরবাড়িতে চলে এসেছি। আর এসেই দেখি তোজবাবু ওর আর দিদির জন্য বাবা নিয়ে এসেছে দুটো ইউনিক লজেন্স। এই লজেন্স কিন্তু আমরা আমার ছোটোবেলায় মানে আমাদের ছোটোবেলাতে খেয়েছি, তোমরাও ছোটোবেলায় লজেন্স খেয়েছো কিনা আমাকে কিন্তু অবশ্যই জানিও। তো লজেন্স খেয়ে এখানে তোজবাবু চলে এসেছে বাছুরের কাছে। আর এই ছোট্ট বাছুরটা যখন হয়েছে তখন থেকেই ও বলে যাচ্ছিলো যে মা কবে যাব কবে যাব, কেন কি ও গরু বাছুর ভীষণভাবে ভালোবাসে, সেটা তোমরা সবাই জানো। তো এবারে ও তো খাবেই না, কিন্তু ও মোটামুটি ওকে খাইয়েই ছাড়বে। আর মা এখানে বিচুলি কেটে দিয়ে গেছে, আর ও সেই বিচুলিগুলোকে ভাত খাইয়ে দেওয়ার মতো হাতে ধরিয়ে ধরিয়ে খাইয়ে দিচ্ছে। যেই একটু বিচুলি খাইয়েছে এবার বলছে জল খা জল খা। এবার ওর যদি জল তেষ্টা না পায় ও কী করে খাবে, কিন্তু ও তো ওকে খাওয়াবে। তো গরুকে খাইয়ে দিয়ে সে বাবু এখানে চলে এসেছে মুরগির কাছে, কিনা মুরগির খুব খুদে খিদে পেয়েছে, তাই মুরগিকে এখন খেতে দিতে হবে। আর এই কেটলিটায় মা মুরগির জন্য খাবার রাখে, তো সেই খাবারগুলোকে দিয়ে দিয়ে মুরগিগুলোকে ডেকে ডেকে নিয়ে আসছে। আর দেখতেই পাচ্ছ অনেকগুলো মুরগি, মুরগিকে খেতে দিয়ে এখানে আবার দিদি জল ভরছে, তাকে আবার পেট চিপে কল চেপে দিচ্ছে। তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেন কি আমিও ছোটোবেলায় যখন কল চাপতে পারতাম না, এইভাবে পেটে চাপ দিয়ে কিন্তু কল চাপতাম।
Ready steady go,
তারপর বললো মা একটু খেলবো, তুমি একটু আমাদেরকে একটু দৌড় করাও। তো তার জন্য আমি এখানে ওদেরকে খেলা করাচ্ছিলাম। আর ওদেরকে দেখো একটা আলু দৌড় কম্পিটিশান করাচ্ছিলাম। আলু তো ছিল না, তাই ওই খোয়া দিয়ে কিন্তু আলু বানিয়ে নিয়েছি।
steady go. যার যার পাতার থেকে শেষে একটা একটা করে নেবে, একটা একটার বেশি নেবে না, ধাক্কা ধাক্কি করবে না, পাতাতেই রাখতে হবে, অন্য কোথাও রাখলে কিন্তু হবে না।
তো এখানে তিনজনে মিলে আলু দৌড় করাচ্ছিল, তো দেখতে থাকো।
তাড়াহুড়ো করো না, আস্তে খেলো তাহলে পারবে, তাড়াহুড়ো করো না। রেখে আবার আমাকে ছবে কিন্তু, আমাকে চাও, আমাকে তাড়াতাড়ি, আমাকে ছুতে হবে। পেখম ফার্স্ট হয়েছে, তোদের সেকেন্ড।
এইখানে আমার ঠাম দোলনা বিছে দিচ্ছে, আমি দোলনা তারা বায়না করছিলাম বলে। আমার যে তারপরে কি মজা হচ্ছিল, আমি দোল দি দোল দিচ্ছিল ঠাম।
যাই হোক, ঠামের কাছে বায়না করেছে, ঠাম দোলনা বানিয়ে দোল খাইয়ে দিয়েছে। তারপর দেখো আমি চলে এসেছি দুপুরের মেনু নিয়ে। আজ সমস্ত রান্নাবান্নাগুলো কিন্তু মা করেছে। এখানে বিউলির ডাল, বেথর শাক বড়ি দিয়ে ভাজা, আর বাবা নদী থেকে জ্যান্ত মাছ ধরেছে সেই পুঁটি মাছ ভাজা, শুক্তো, মাংস আর কিন্তু কচু পাতায় চিংড়ি। দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর মেনুর। অনেক দিন পর এরকম সবাই মিলে উঠোনে পাত পেড়ে খেতে কিন্তু ভীষণ ভাল লাগে, তাও আবার কলা পাতায় করে। তো দুপুরে খাওয়া দাওয়া করে বিকালবেলা চলে এসেছি মামা শ্বশুরের বাড়িতে। ওইখানে অনেক মাঠে ফুল গাছ লাগিয়েছিল, তো সেগুলো। তারপর দিন সকালবেলা দেখো খেয়ে দিয়ে আমি বেরিয়ে পড়েছি মায়ের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর মামা